আশেপাশের লোকজন চিৎকারে ট্রেন আসতেছে আসতেছে। গত ৫ তারিখ রোজ বৃহস্পতিবার সন্ধ্যা ৭ ঘটিকার সময় এই রেল রাস্তার সামনে আমরা ডিউটি করতেছি। ডিউটি করাকালীন হঠাৎ আনন্দ পরিবহন একটি বাস রেল রাস্তার উপরে বন্ধ হইয়া যায়। এমত অবস্থায় রেলের বার পরে ড্রাইভারে অনেক চেষ্টা করছে, স্টার্টিং করতে পারে না যান্ত্রিক ত্রুটির কারণে। লোকজন এবং আশেপাশের লোকজন চিৎকারে ট্রেন আসতেছে আসতেছে, যাত্রী ট্রেন থেকে লাফাইয়া পড়তেছে জানালা দিয়া এবং ড্রাইভার জানালা দিয়া ভয়ে আতঙ্কিত হইয়া লাফাইয়া পড়ে এবং ড্রাইভার হেল্পারও জানালা দিয়া পালায়।
ট্রেনের সিঙ্গেল দিছে, সিঙ্গেল দেওয়ার পরে বাসটা নষ্ট হয়ে যাওয়ার পরে ড্রাইভার আর হেল্পার পলাইনে। তারপরে স্যারেরা বলার পরে আমরা ড্রাইভার লিয়া সবাই গাড়িটা ধাক্কা দিছি, আর প্যাসেঞ্জার ওই গেলাইটা লাফা লাফা পড়ছে, হাত গেছে কাইটা।
ট্রেন আসতে দেখে আমি নিজেও ভয় পেয়েছি। ভয় পাওয়ার পরে যাক লোকজন সব ভয় পাইতেছি, যাক ট্রেনটা আসি পারে কিনা, ট্রেনটা সরাইতে পারে কিনা, যদি না সরাইতে পারি এরকম একটা আতঙ্ক আসতেছিল। যাক আল্লাহর রহমতে সবাই নিয়ে ট্রেনটা সরাইতে পারছি। সরাইতে পারাতে খুব আনন্দ লাগছে। ট্রেনটা এতগুলো লোক বাঁচছে, হয়তো আমাদের রসুলুল্লাহ আল্লাহ ওদেরকে বাঁচাইছে।
সন্ধ্যা ৭ ঘটিকার সময় ঢাকা থেকে নারায়ণগঞ্জগামী একটি আনন্দ পরিবহনের বাস রেল লাইনের উপরে উঠে বন্ধ হয়ে যায়। আনন্দ পরিবহনের বাসটা গুলিস্তান থেকে নারায়ণগঞ্জের দিকে যাচ্ছিল। ঠিক তখনই রেলের বারটা পড়ে, ট্রেন আসতেছে, যে কোনো রেলের বার পড়ে। যখন বার পড়ে আশেপাশে পথচারী এবং অন্যান্য গাড়ির চালক ওরা চিৎকার করতেছিল যে ট্রেন আসবে, ট্রেন আসবে। ওই চিৎকার শুনে জানালা দিয়ে কয়েকজন যাত্রী লাফিয়ে পড়ে জীবন বাঁচায়। যখন যাত্রীগণ জানালা দিয়ে লাফিয়ে পড়তেছিল, ড্রাইভার আর স্টার্ট করার শক্তি হারিয়ে ফেলে এবং সে ভয়ে জানালা দিয়ে পালিয়ে যায়। ড্রাইভার যখন পালিয়ে যায় তখন অন্য কোনো উপায় না পেয়ে আমি আমার অফিসার এবং ফোর্সকে সাথে নিয়ে আশেপাশে যারা পথচারী এবং অন্যান্য গাড়ির চালক সবাইকে নিয়ে ধাক্কা দিয়ে রেল লাইন থেকে গাড়িটা পার করি। আমরা যখন রেল লাইন থেকে গাড়িটা পার করি তার কয়েক সেকেন্ডের মধ্যেই ঢাকা থেকে নারায়ণগঞ্জগামী কমিউটার 229 নম্বর ট্রেনটি এই জুরাইন রেল ক্রসিং অতিক্রম করে। যদি আমাদের আর কয়েক সেকেন্ড দেরি হতো তাহলে হয়তো এটা ভয়াবহ দুর্ঘটনার হতে পারত। এটা যেহেতু বাসটা 40 আসন বিশিষ্ট, আমরা সেই জন্যই, কারণ অনেক সময় দাঁড়ানো প্যাসেঞ্জার থাকে, তার মানে প্রায় অর্ধশত, আনুমানিক প্রায় অর্ধশত যাত্রী ওখানে ছিল। আমরা আসলে তিনজনই ওইখানেই ছিলাম। অনেক সময় দেখা যায় যে যখন ট্রেন আসার খবর পেয়ে গেটম্যান যখন বাস ফেলাতে চায়, বাস ফেলাকালীন সময়েও অনেক সময় ছোটো গাড়িগুলো, মোটরসাইকেল বিশেষ করে, ওই বাস উঁচু করে সে ঢুকে যায়, যেটা অত্যন্ত বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ।
এই মোটরসাইকেলের এই প্রবণতা মাঝে মধ্যেই আমরা লক্ষ্য করি এবং আমরা ধরতে পারলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিই। মোটরসাইকেল যারা ড্রাইভ করে তারাও চালক, তাদেরকে অনুরোধ করব তারা যেন অবশ্যই রেল লাইন অতিক্রম করার সময় সতর্কভাবে এবং রেল বার পড়ার পরে কখনোই যেন না যায়, এটা আমি অনুরোধ করব। তাতে দুর্ঘটনা অনেকাংশে হ্রাস পাবে বলে আমি বিশ্বাস করি। ড্রাইভার অনেকটাই আতঙ্কিত হয়ে যে গাড়িটার সাথে দুর্ঘটনা হয়েছিল সেই গাড়ির মালিকের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ওই ড্রাইভার এই আনন্দ পরিবহনের বাস আর চালাবে না বলে মনস্থির করেছে।
আনন্দ গাড়ি 40-30, রেললাইনের উপরে গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেছে গা। স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার পরে অনেক চেষ্টা করছি, স্টার্ট হয় না, হয় না। তারপরে হেল্পাররা এই যাত্রীরা টানাটানি করতেছে, সিএনজি ড্রাইভাররা আউট পাবলিক এই ট্রেন এসে, ট্রেন এসে, লাস্টে ট্রেনের সিগন্যালটা পড়ছে, কিন্তু নিতে নাই। পরে লোকজন দিয়া আইতাছে, পরে আমি আমার হেল্পারে টানা করছে, আমি ভয় পাইছি, ভয় পাই আমি জানলা নেমে গেছি গা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।